আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রাজধানীর আরও 7 স্থানে বাংলা ব্লকের ঘোষণা শিক্ষার্থীদের। 3 মাসে বাংলাদেশ থেকে প্রকাশিত প্রায় ৭২ লাখ ভিডিও সরিয়েছে টিকটক। বিরোধীদের কারাগারে পাঠানো সরকারের প্রধান লক্ষ্য: ফখরুল। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্টে নিহত ৫, আহত অর্ধশতাধিক। শ্রীলঙ্কার মতো ভুল যাতে না হয়, সতর্ক থাকতে হবে: ওবায়দুল কাদের। বিচারকের স্বাক্ষর জালিয়াতি: ঢাকার সিএমএম আদালতের পেশকার কারাগারে। নির্ঘুম রাত কাটছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। কোটা বিরোধী আন্দোলন নিয়ে পোস্ট দিয়ে ডিলিট করলেন ফারুকী। ফয়সালের স্বজনদের ব্যাংকে কোটি কোটি টাকা, খুলছেন ৭০০ অ্যাকাউন্ট। পেছাবে না ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা। কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় ২ সেনাসহ নিহত ৮। এবং ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফায় রেকর্ড ভোটার উপস্থিতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর শাহবাগ ছাড়াও আরও ৭ স্থানে বাংলা ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছেন কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। রোববার এ ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেন, হাইকোর্ট কর্তৃক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা সহ ৫৬% কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে এবং ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে শাহবাগ ছাড়াও আরও ৭টি স্থানে অবরোধ করা হবে। টিকটক সম্প্রতি চলতি বছরের প্রথম প্রান্তিকের কমিউনিটি গাইডলাইন্স এনফোর্সমেন্ট প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রান্তিকের নতুন ডেটা পয়েন্টে ও চলতি ধারা বা ট্রেন্ডের তথ্য প্রতিবেদনে উঠে এসেছে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ভিডিও ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের প্রথম প্রান্তিকে কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনের কারণে বাংলাদেশ থেকে টিকটকে প্রকাশিত ৭১,৭১,৮৩২টি ভিডিও সরানো হয়েছে। স্বয়ংক্রিয়ভাবে ভিডিও সরানোর হার ছিল ৯৯.৪। তা করা হয়েছে ভিডিও প্রকাশ করার ২৪ ঘন্টার মধ্যে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ২০২৪ সালের প্রথম ৩ মাসে বিশ্বজুড়ে টিকটক ১৬,৬৯,৯৭,৩০৭টি ভিডিও সরিয়েছে।
বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে এই কাজটি সরকার করছে বলে অভিযোগ তার। রোববার এক বিবৃতিতে তিনি এ অভিযোগ করেন। পিরোজপুর জেলা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মারুফ হাসানের জামিন নামঞ্জুর ও কারান্তরীণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন ফখরুল। bnp মহাসচিব বলেন, জনভিত্তি নেই বলেই ৭ই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে bnp এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমন পীড়ন শুরু করেছে। মারুফ হাসানের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনা সেটিরই ধারাবাহিকতা। তবে জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা জনগণ কখনোই পূরণ হতে দেবে না। বগুড়ায় সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের পুলিশ ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ আনিসুর রহমান। রোববার বিকেলে শহরের সেউজগাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আরও অর্ধ শতাধিক আহত হয়েছেন বলে জানা গেছে। বগুড়া সদর থানার ওসি সাইহান অলিউল্লাহ গণমাধ্যমকে বলেন, আজ বিকেলে এ ঘটনা ঘটে। এখন পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আরও বেশ কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। দেশের অর্থনৈতিক সম্পদ মাথায় রেখে সমস্ত প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা নিতে হবে। কোনো অবস্থাতেই শ্রীলঙ্কার মতো ভুলের পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে সতর্ক থাকার কথা বলেছেন awami league এর সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সচিবালয়ে শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, দুর্নীতি এখন বেপরোয়া গতিতে বিস্তার লাভ করছে, কিন্তু ধরা পড়ে অনেক পরে। দুর্নীতির জন্য যে মূল্য দিতে হয় সেটা আমাদের জন্য সত্যি দুঃখজনক ও দুর্ভাগ্যজনক। নথি জালিয়াতির অভিযোগে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বেঞ্চ সহকারী খন্দকার মোজাম্মেল হক জনি ওরফে জনি খন্দকারকে কারাগারে পাঠানো হয়েছে। ৩ দিনের রিমান্ড শেষে আজ রোববার আদালতে হাজির করা হলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাকিল আহমেদ তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিকেলে জনি খন্দকারকে আদালতে হাজির করে কোতোয়ালি থানা পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা এসআই সুমন চন্দ্র সরকার আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করেন।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা ও ধরলার পানি বৃদ্ধি পেয়ে নদী তীরবর্তী নিম্নাঞ্চলে প্রবেশ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে জেলার ৫ উপজেলার অন্তত ১০,০০০ পরিবার। এসব এলাকায় তলিয়ে গেছে ফসলের ক্ষেত, রাস্তাঘাট। বিদ্যালয়গুলোতে পানি থাকায় বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম। এছাড়া বাড়িঘরে পানি থাকায় চরম দুর্ভোগে রয়েছেন পানিবন্দী মানুষজন। দফায় দফায় তিস্তার পানির হ্রাস বৃদ্ধি অব্যাহত থাকায় আতঙ্কে নির্ঘুম রাত কাটছে নদী তীরবর্তী বাসিন্দাদের। রবিবার দুপুর ১২টায় তিস্তার ডালিয়া ব্যারাজ পয়েন্টে পানি রেকর্ড করা হয় ৫১.৯১ মিটার, যা বিপদ সীমার মাত্র ২৪ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানি এখনও বিপদ সীমা অতিক্রম না করলেও নদী তীরবর্তী নিম্নাঞ্চলে পানি প্রবেশ করে ভোগান্তির সৃষ্টি করেছে। এ নিয়ে এবছর দুবার স্বল্পমেয়াদী বন্যার ভোগান্তিতে পড়ল তিস্তার পাড়ের বাসিন্দারা। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে সংহতি জানিয়ে পোস্ট দিয়েছিলেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সে পোস্টে আন্দোলনে অংশ নেওয়া সবাইকে লাল সালাম জানান তিনি, কিন্তু কিছুক্ষণ পরই তার পোস্টটি আর ফেসবুকে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে বিতর্ক এড়াতেই পোস্টটি ডিলিট করেছেন তিনি। পোস্টে কি লিখেছিলেন ফারুকী? ফারুকী লিখেছিলেন, ঢালাও কোটার নামে মেধাহীন রাষ্ট্র ব্যবস্থাকে উৎসাহ দেওয়া বন্ধ হোক। সমাজের অনগ্রসরদের জন্য ১০ ভাগ কোটা থাকতে পারে, তার জন্য ৫৬ ভাগ। আন্দোলনে সংহতি জানিয়ে ফারুকী আরও লেখেন, এই আন্দোলনে যারা আছো তাদের সবার জন্য লাল সালাম। নিজের সুস্থতার জন্য অনলাইনে খুব বেশি থাকি না, সকল উত্তেজনা থেকে দূরে থাকার চেষ্টায় আছে, কিন্তু এই কথাগুলো না বললে ইতিহাসের কাছে অপরাধী থেকে যাব। আমার মেয়েরা যখন বড় হবে বলবে, বাবা যখন এইরকম একটা ব্যবস্থা করা হয় তখন তোমরা কি করেছিলে? জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ তার স্বজনদের নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাবে প্রায় ৫০ কোটি টাকা জমা রয়েছে। এসব স্বজনদের মধ্যে তার স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও শ্যালক ছাড়াও রয়েছেন তার মা, ভাই, বোন ও ভগ্নিপতি। দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, অপরাধ লব্ধ আয় লুকানোর জন্য স্বজনদের নামে ৭০টির মতো ব্যাংক হিসাব খুলেছিলেন ফয়সাল। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান প্রতিবেদন থেকে জানা গেছে, ২০১৬ থেকে ২০২৩ সালের মধ্যে ওই টাকা জমা হয়েছিল। এর বাইরে ফয়সাল তার মা, বোন, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও ভগ্নিপতি আবদুল্লাহর নামে ২১ কোটি টাকা মূল্যের ফ্ল্যাট, প্লট ও জমি কেনেন। যদিও তাদের কেউ বড় কোনো ব্যবসার সঙ্গে যুক্ত নন, এমনকি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের উচ্চ কোনো পদেও তারা চাকরি করেন না। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী ১২ ও ১৩ জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে অংশ নেবে স্কুল, স্কুল ২ ও কলেজ পর্যায়ের শিক্ষার্থীরা। কিন্তু দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতির কারণে এ পরীক্ষা পেছানোর দাবি উঠেছে। এ দাবির প্রেক্ষিতে পরীক্ষা পেছানো হবে কিনা জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ।
রোববার এনটিআরসিএ যুগ্ম সচিব মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী জানিয়েছেন, নির্ধারিত দিনেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনি বলেন, পরীক্ষা পেছানোর সুযোগ নেই, পরীক্ষা নেওয়ার যাবতীয় প্রস্তুতি শেষ করা হয়েছে। পরীক্ষা পেছালে নানা ধরনের সংকট সৃষ্টি হয়, তাই নির্ধারিত দিনেই আমরা পরীক্ষা নিতে চাই। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে আলাদা বন্দুকযুদ্ধের ঘটনায় দেশটির সেনাবাহিনীর 2 সদস্য সহ অন্তত ৮ জন নিহত হয়েছেন। জম্মু কাশ্মীরের কুলগাম ও রাজৌরি জেলায় শনিবার ও রোববার বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর অভিযানের সময় প্রাণহানির এই ঘটনা ঘটে। কাশ্মীরের স্থানীয় সরকারি কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম লাইভ মিন্টের প্রতিবেদনে বলা হয়েছে, কুলগাম ও রাজৌরির দুটি গ্রামে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এ সময় অভিজাত প্যারা কমান্ডের এক সদস্য সহ 2 সেনা নিহত হয়েছেন। এ সময় 6 বিচ্ছিন্নতাবাদীও নিহত হয়েছেন। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফায় রেকর্ড সংখ্যক ভোট পড়েছে। স্থানীয় সময় রোববার সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে রাত ৮টা পর্যন্ত। দুপুর পর্যন্ত রেকর্ড ২৬.৬৩% ভোট পড়েছে, যা ১৯৮১ সালের পর সর্বোচ্চ। এই দফার ভোটেও অভিবাসন বিরোধী ডানপন্থী নেতা মেরিন লে পেনের ন্যাশনাল র্যালি জয়ী হবে বলে ধারণা করা হচ্ছে, খবর বিবিসির। তবে অনেকে বলছেন, অভিবাসন বিরোধী ইউরোসেপটিক পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং দেশটি ফের রাজনৈতিক স্থবিরতার মধ্যে পড়ে যেতে পারে বলে শঙ্কা করা হচ্ছে, যাতে করে একটি ঝুলন্ত পার্লামেন্ট দ্বিধা বিভক্ত ফ্রান্সকে আরও বেশি রাজনৈতিক অস্থিরতার মধ্যে ফেলে দেবে এবং দেশটির আন্তর্জাতিক অবস্থানকে দুর্বল করে দেবে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।